বিশেষ এক কাজে সকাল সকাল বগুড়াতে চলে এসেছি। হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি বেশ ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমি এখন বগুড়া শহরের প্রাণকেন্দ্র সাতমাথায় আছি। তোমাদেরকে একটু দেখিয়ে দেই। বগুড়াতে এসেছি আর শ্যামলীতে খাবো না তা কি হয়? এখন সকালের নাস্তা খাবো। কাজ শেষ করে আবার শ্যামলী হোটেলে চলে এসেছি, এখন লাঞ্চ করব। খাবার নিয়েছি ভাত, ডাল, খাসির মাংস, সালাদ। এখন খাবার খাবো। এখানকার খাবারটা অনেক ভালো, অনেক মানসম্মত খাবার। ভাত খাওয়া হয়ে গেছে, লাচ্ছি খাওয়া হলে চলে যাব। সময় আছে তাই একটু ঘোরাঘুরি করার জন্য পৌর এডওয়ার্ড পার্ক বগুড়াতে চলে এসেছি। সামনের দিকে যাচ্ছি। এই ভবনটি নির্মাণ হয়েছিল 1854 সালে। উডবার্ন পাবলিক লাইব্রেরি, এখন এটি পরিত্যক্ত, তাও একটু দেখিয়ে দিচ্ছি। আসলে নিচ থেকেই দেখা যাচ্ছে বিল্ডিংটা একদম নষ্ট হয়ে গেছে। আমার পিছনে একটা ভাস্কর্য দেখা যাচ্ছে, লর্ড এডওয়ার্ড, ওনার নামে এই পার্কটা তৈরি হয়েছে। এটা ঝর্ণা, চারিদিকে সুন্দর করে গাঁদা ফুলের গাছ লাগানো আছে, আর চারটে মূর্তি করা আছে বকের। এখন জল বের হচ্ছে না, বন্ধ আছে। এখানে বাচ্চাদের বিভিন্ন রকম খেলার জিনিস আছে। সুন্দর পরিবেশ। বাচ্চাদের মতো আমি একটু দোলনা খেয়ে নিচ্ছি, ভালোই লাগছে। পার্কের এই পুকুরে সাঁতার শেখানো হয়। পার্কের এই জায়গাটাতে অনেকেই বসে থাকে বা বিভিন্ন রকম ছবি তোলে। পৌর এডওয়ার্ড পার্কের কৃত্রিম চিড়িয়াখানা, বিভিন্ন রকম মূর্তি করে রেখেছে।
ভিতরে আরও অনেক ধরনের মূর্তি আছে, তালা দেওয়া আছে তাই ঢুকতে পারলাম না। এই পায়রা চত্বরটি ছিল জীবন্ত, 1913 সালে এটা স্থাপনা হয়েছিল, কিন্তু এখন বিলুপ্ত হয়ে গেছে। ব্যস্ততম শহর বগুড়ার প্রাণকেন্দ্র সাতমাথার পাশেই এই পার্কটি, অনেক সুন্দর ও মনোরম পরিবেশ। আরও অনেক কিছু দেখার আছে, সময় স্বল্পতার কারণে চলে যাচ্ছি। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ব্লগে আবার দেখা হবে। টাটা।